বেহুলা লখিন্দরের নাম শুনেননি এমন মানুষ বাংলাদেশে খুব কমই আছে। বিশেষ করে যারা বাংলা লোকগাথার সাথে পরিচিত তারা তো প্রত্যেকেই জানেন। আজ আমরা ছুটে চলেছি সেই বিখ্যাত বেহুলা লখিন্দরের বাসরঘর দেখতে। গ্রামের অমায়িক সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি বগুড়া জেলার মহাস্থানগড়ের কাছে অবস্থিত বেহুলা লখিন্দরের বাসরঘরে। বলা হয়ে থাকে বাংলা সাহিত্যের প্রথম প্রতিবাদী চরিত্র হচ্ছে চাঁদ সদাগর। চাঁদ সদাগর ছিলেন শিবের ভক্ত। এদিকে মনসা দেবী চেয়েছিলেন চাঁদ সদাগর তাকে পূজা করুক, কিন্তু চাঁদ সদাগর মনসাকে পূজা করতে অস্বীকার করেন। ফলে মনসার রোষানলে একে একে হারায় তার সপ্তডিঙা এবং পুত্রদের। আর চাঁদ সদাগরের আরও এক পুত্র ছিল, নাম তার লখিন্দর। মনসা দেবী চেয়েছিল লখিন্দরেরও এই একই অবস্থা করবে, কিন্তু চাঁদ সদাগরও কম যান না। বেহুলা আর লখিন্দরের বাসরঘর তৈরি করা হয় লোহা দিয়ে। আর এই বেহুলা লখিন্দরের বাসরঘরটাই দেখতে আজ আমরা এসেছি বগুড়ায়। সুপ্রিয় দর্শক, বেহুলা লখিন্দরের কাহিনী তো বাংলাদেশের প্রায় সব মানুষেরই জানা। আজকের ভিডিওতে আমরা বেহুলা লখিন্দরের বাসরঘর আর ইতিহাস দেখব এই ভিডিওতে। প্রথমে বলতে হয় কিভাবে যাব। বগুড়ার মাটিডালি বিশ্ব রোড থেকে যেতে হবে গোকুল। উত্তরবঙ্গের হাইওয়ের পাশেই এই গোকুল নেমে ভ্যান গাড়িতে করে যেতে হবে গোকুল মেদ। স্থানীয়ভাবে বেহুলা লখিন্দরের বাসরঘর বললে সবাই চিনবে। সেখানে গিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। বাংলাদেশি সব সাধারণ নাগরিকদের জন্য টিকিট মূল্য মাত্র ত্রিশ টাকা, আর মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের জন্য মাত্র দশ টাকা টিকিট। তবে বিদেশিদের জন্য চারশো টাকা আর সার্কভুক্ত দেশে মানুষের জন্য টিকিট মূল্য দুইশো টাকা গুনতে হবে। আমি ত্রিশ টাকায় টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম।
সালাম আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি আসছি হচ্ছে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায়, যেটা বেহুলা লখিন্দর বাসরঘর নামে পরিচিত। এখানে আসছি, এটার ইতিহাস, ঐতিহ্য এবং সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, আর আমরা বেহুলা লখিন্দরের বাসরঘর কিভাবে কোথায় কি আছে সব কিছু দেখবো এই ভিডিওতে। চ্যানেলটিতে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো শুরু করা যাক আজকে ভিডিও। সুপ্রিয় দর্শক, এর আগে আমি একটা চন্দ্রডিঙ্গা পাহাড়ের ভিডিও করেছিলাম, যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এটা হচ্ছে চাঁদ সদাগর। তো ওই চাঁদ সদাগরেরই কাহিনী এখানে। চাঁদ সদাগরের ছেলে লক্ষিন্দরের লক্ষিন্দরের বাসরঘর নামে যেটা পরিচিত, এটা হচ্ছে এই বেহুলা লখিন্দরের বাসর বাসরঘর। তো চাঁদ সদাগরের যে চন্দ্রডিঙ্গা পাহাড় রয়েছে একটা, সেটার ভিডিওটা আপনি আমার চ্যানেলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন।
তো এখানে প্রবেশ করার পর দেখেন এখানে ছোট ছোট মানে ছোট ছোট প্রকোষ্ঠর মতো করা হয়েছে, যেটা আসলে খনন করে বের করা হয়েছিল। এখানে বেয়ে বেয়ে ওঠার ব্যবস্থা রয়েছে। প্রচুর দর্শনার্থীর আনাগোনা হয়েছে এখানে। মোটামুটি অনেকখানি উঠেছি, আর ওঠার জায়গা রয়েছে প্রচুর। একদম সর্বশেষ যেখানে বেহুলা লখিন্দরের বাসরঘর যে মেইন জায়গা, সেটাতে আমরা এখন যাচ্ছি। তো চলেন একটু আরেকটু উপরে ওঠা যাক।
চাঁদ সদাগরের নামে একটি পাহাড় আছে, যেটা নেত্রকোনা জেলার কলমাকান্দায় পাঁচগাঁওয়ে অবস্থিত। আমরা এর আগে এক ভিডিওতে সেই চন্দ্রডিঙ্গা পাহাড় দেখিয়েছিলাম, আর আজ এসেছি বগুড়ায় লখিন্দরের বাসরঘর দেখতে। এই দুই ইতিহাস মিলেমিশে যেন এক হয়ে গেছে। মনসা দেবীর পূজা না করায় চাঁদ সদাগর হারায় তার পুত্রদের। চাঁদ সদাগর নিজের সিদ্ধান্তে অনড় থাকে যে সে মনসা দেবীর পূজা করবে না। এদিকে বেহুলা লখিন্দর ছিলেন চাঁদ সদাগরের পুত্রবধূ ও পুত্র। চাঁদ সদাগর দেবী মনসার পূজা অস্বীকার করায় মনসা ক্রুদ্ধ হয়ে প্রতিশোধ নিতে চায়। তিনি চাঁদ সদাগরের সাত ছেলেকে সর্পদংশনে মেরে ফেলেন এবং লক্ষিন্দরকেও একই পরিণতির মুখে ঠেলে দিতে চান। আর এই কাজটা মনসা দেবী করতে চান লক্ষিন্দরের বাসর ঘরে। চাঁদ সদাগর যখন বুঝতে পারলেন মনসার রোষ থেকে লক্ষিন্দরকে বাঁচানো কঠিন, তখন তিনি একটি লোহার বাসর ঘর বানিয়ে দিলেন, যাতে কোনো ফাঁক দিয়ে সাপ ঢুকতে না পারে। কিন্তু মনসা দেবীর অনুরোধে বাসর ঘরের কারিগর এক ক্ষুদ্র ছিদ্র রেখে দেয়, আর সেই ছিদ্র দিয়ে কালনাগিনী ঢুকে লক্ষিন্দরকে কামড়ায় এবং সে মারা যায়।
সুপ্রিয় দর্শক, এখন যে জায়গায় আছি এটা হচ্ছে সেই বেহুলা লখিন্দরের বাসরঘর নামে পরিচিত। এই জায়গাটাই হচ্ছে সেই বাসরঘর যেটা কথিত আছে। দেখেন এখন আসলে গতকাল বৃষ্টি হয়েছে, এখানে পানি জমে গেছে। এটা আসলে এতটা গভীর নয়, ময়লা জমে জমে হয়ে গেছে একদম। কত পুরাতন প্রত্নতাত্ত্বিক নিদর্শন এটা, উনিশশো চৌত্রিশ সালে আবিষ্কৃতই হয়। এক সময়কার প্রাচীন বাংলার রাজধানী পুণ্ড্রনগর ছিল, এটারই একটা অংশ যে মহাস্থানগড় গড় নামের পরিচিত। ফুল মহাস্থানগড় যে পুণ্ড্রনগর, পুণ্ড্রনগরের একটা অংশে এসব একসময় প্রতিষ্ঠিত হয়েছে। আসলে ভাবতে অবাক লাগে যে বাংলার এই অঞ্চলটাও একসময় মানে বিশাল একটা সাম্রাজ্য ছিল, যেটা গ্রিস, তারপর হচ্ছে অন্যান্য দেশের মতো, অন্যান্য অন্যান্য জায়গার মতো বেশ উন্নত একটা সভ্যতা ছিল এখানে। এটা ভাবতে অবাক লাগে, কারণ এখানকার যে নির্মাণ শৈলীটা দেখেন, ইটটা ইটগুলি দেখেন, এগুলো কত পুরাতন জিনিস, কিন্তু এখন পর্যন্ত অক্ষত রয়ে গেছে।
প্রকৃতপক্ষে এই জায়গাটা গোকুল মেধ নামের পরিচিত। আপনি যে যত জায়গায় লেখা দেখবেন বা পড়বেন সব জায়গায় গোকুল মেধ নামে পরিচিত। এই ছোট ছোট দেখেন কতগুলি প্রকোষ্ঠ এখানে রয়েছে।
এদিকে বেহুলাও কম যান না, সে তার স্বামীকে নিয়ে নদীপথে স্বর্গের উদ্দেশ্যে যাত্রা করেন। বেহুলা দেবতাদের তুষ্ট করার চেষ্টা করেন এবং শেষ পর্যন্ত নিজের স্বামীকে প্রাণে বাঁচাতে মনসার পূজা করেন। আর মনসা খুশি হয়ে লখিন্দর সহ চাঁদ সদাগরের সকল পুত্রকে জীবিত করেন আর চাঁদ সদাগরকেও বাধ্য করেন পূজা করতে। সুপ্রিয় দর্শক, বেহুলা লখিন্দরের কাহিনীর এই পর্যন্ত ছিল লোককাহিনী, কিন্তু প্রত্নতাত্ত্বিক বিশ্লেষণ বলে ভিন্ন কিছু। বেহুলা লখিন্দরের বাসরঘর খ্যাত এই নিদর্শনকে গোকুল মেধ বলে ডাকা হয়। গোকুল মেধের খনন কাজ শুরু হয় উনিশশো চৌত্রিশ থেকে ছত্রিশ সালে ব্রিটিশ প্রত্নতাত্ত্বিকদের তত্ত্বাবধানে। উনিশশো ষাট ও উনিশশো আশি এর দশকে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ এখানে নতুন খনন কাজ পরিচালনা করে। এটি পাল রাজবংশের বৌদ্ধ স্থাপত্যের অংশ বলে প্রত্নতাত্ত্বিকরা মতামত দেন। প্রত্নতাত্ত্বিক বলেন আর যাই বলেন না কেন, আমাদের রক্তে মিশে আছে লোকগাথা। বাংলার হাজার বছরের লোকগাথা একেবারেই ফেলে দেওয়ার মতো নয়। তাই তো এটি শুধু একটি মন্দির ছিল নাকি আসলেই বেহুলা লখিন্দরের বাসরঘর ছিল, সেই তর্কে আমরা যাচ্ছি না। আমরা শুধু উপভোগ করব আমাদের প্রিয় বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজারো সৌন্দর্য।
এখানে যারা বাসরঘর আসলে দেখতে আসবেন তাদেরকে পাশাপাশি এখানে আপনি চমৎকার একটি ফুলের বাগান রয়েছে, এটা দেখলেও অনেক অবশ্যই অনেক ভালো লাগবে। যে আশেপাশে যে ফুলের বাগানটা রয়েছে, এখন শীতকাল যেহেতু সেই কারণে ফুলের বাগানটা বেশ সুন্দর, অনেক ফুল হয়েছে, এটাও অনেকে দেখতে আসতে পারেন। প্রচুর মানুষের আনাগোনা, যেখানে আসলে স্টুডেন্টদের জন্য বেশ সুবিধা, তারা খুব কম খরচে এখানে এন্ট্রি করতে পারে। এমনিতে নর্মালি সাধারণ বাংলাদেশি নাগরিক যারা আছে তারা মাত্র তিরিশ টাকা, আর বিদেশি নাগরিকদের জন্য হয়েছে দুইশো টাকা। তো এই হচ্ছে অবস্থা। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও এই বেহুলা লখিন্দরের বাসরঘর নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখবেন, আর ভিডিওটি কেমন হলো সেই মতামত জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়, সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।